আগস্টের পর বাংলাদেশের অস্থির পরিস্থিতি প্রকট, অর্থনীতি ভেঙে পড়েছে, সেখানকার স্কুল কলেজে চলছে ছন্নছাড়া পরিস্থিতি।
185। এই বিগত সরকারের আমলে 2010 সাল থেকে
নমস্কার, আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. আজকে আপনাদের কাছে যে বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেই বিষয়টা অতি আনন্দের বিষয়। কারণ কি জানেন? কি জানেন না? জানতে হবে এবং বুঝতে হবে, তাহলে ভিডিওটা দেখতে হবে, এটা স্বাভাবিক। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বিগত দিনে বাংলাদেশ ভারতের সঙ্গে যে একটা খণ্ডযুদ্ধ এবং একটা ভাগাভাগি, একটা শত্রুতালি বাংলাদেশের গণ্ডমূর্খরা করছে, সেটা বিগত দিনে আপনারাও দেখে এসছেন এবং শুনে এসছেন। সেখানে একটা হয়তোবা খুশির আলো আসতে চলেছে, দেখাবো আপনাদের সেই খুশির আলোটা কি, সেটা দেখলে পরে বুঝতে পারবেন যে আমার কথার সঙ্গে যে ভিডিওটা দেখাবো আপনাদের, সেই ভিডিওটার কোনো মিল আছে কিনা জানি না। এই খুশির আলোটা হয়তোবা ভারতবাসী সবার কাছে অনুরোধ করব, ভিডিওটা শেয়ার করে দিন, কারণ এই ভিডিওটা সবাইকে দেখার প্রয়োজন। আমরা যেটা চাচ্ছি সেটা হতে চলেছে কিনা সেই বিষয় নিয়ে আপনাদের কথা বলবো। যদি এই ধরনের প্রস্তাব নিয়ে ভারতবর্ষে আসে, আমি সাধুবাদ জানাবো এবং আমি প্রধানমন্ত্রীর কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, অর্থমন্ত্রীর কাছে এবং শিল্পমন্ত্রীর কাছে আমি অনুরোধ জানাবো যে ওদের ওই প্রস্তাব যেন গ্রহণযোগ্য করে নেয়, তাহলে বুঝতে পারবে একটা গান্ডুরা যে অন্যায় অপরাধ ভারতের প্রতি করে গেছে, সেটা অবসর হতে যাচ্ছে। যদিও না যায়, যাবে আশা করি, কারণ আমরাও জানি যে গণ্ডমূর্খরা যেভাবে আমাদের ভারতের প্রতি অত্যাচার অনাচার করছে, মনে হয় শেষ হতে চলেছে। চলেন কথা না বাড়িয়ে দেখা যাক ভিডিওটা, যে আমাদের প্রতি যে অন্যায় করেছে সেটা সর্বশান্ত হতে যাচ্ছে কিনা, দেখা যাক ভিডিওটা।
দারুণ এক দাবি করছেন, বলছেন ভারতের সঙ্গে বিভিন্ন চুক্তি বাতিল করতে চাইছে বাংলাদেশ। আর এ নিয়ে আলোচনায় ফেব্রুয়ারিতে ভারতে আসছে বাংলাদেশের প্রতিনিধি দল।
বাংলাদেশে ভারত বিদ্বেষ, ভুরি ভুরি ঘটনায় এই বিদ্বেষ প্রকাশ্যে। এবার বাংলাদেশ চাইছে ভারতের সঙ্গে থাকা একাধিক চুক্তি বাতিল করতে।
যত ধরনের চুক্তি আছে, সামরিক, বেসামরিক, সেই চুক্তিগুলি জনগণের মধ্যে প্রকাশ করা, জনগণের কাছে প্রকাশ করা এবং সেই চুক্তির মধ্যে যে সমস্ত চুক্তি জনস্বার্থ বিরোধী, জনগণের জন্য হুমকি স্বরূপ, বাংলাদেশের জন্য ক্ষতিকর, সেগুলো বাতিল।
এই একই সুর বাংলাদেশের তদারকি সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার। এক ধাপ এগিয়ে তার দাবি, ভারত বাংলাদেশ বিভিন্ন চুক্তি বাতিল করতে নাকি আগামী মাসেই এপারে আসছে ওপারের প্রতিনিধি দল।
হ্যাঁ, তাদের সাথে আমাদের ই লেভেলে সব যোগাযোগ হচ্ছে। ফরেন মিনিস্ট্রি তো জানিয়েছি, হয়তো তাদের হাই কমিশনারকে ডাকেই হয়তো আজকে কি কালকে হয়তো ইও বলতেও পারে। একটা ভিজিট আছে, মিটিং এ এটা নিয়ে আলোচনা হবে। ফেব্রুয়ারি মাসে যাচ্ছে, অলরেডি একটা চিঠি দিয়ে যেগুলি অসম চুক্তি হয়েছে ওগুলি যেন বাদ দেওয়া যায়।
Effectively addressing the challenges of smuggling, movement of criminals and trafficking. We have an understanding with regard to fencing the border for security. Our two border guarding forces, SF, GB, have been in communication, cooperative approach to combating crime.
আমিও ব্যক্তিগতভাবে আমি একটা ভারতের নাগরিক হয়ে এই দাবিটা করব যে ওরা যে কথাগুলো বলেছে সেই কথা এগ্রি হওয়া এবং সেই কথা মেনে নেওয়া হয়তো বাবা ভারতের পক্ষে না, দেশের পক্ষে মঙ্গল হবে। কারণ আমরা যে রেশন এবং চাল, ডাল, আলু, পেঁয়াজ, রসুন তাদের দেশে রপ্তানি করে থাকি, বিশ্ব দরবারে অনেক জায়গা আছে, অনেক ক্ষেত্রে আমরা রপ্তানি করতে পারবো, এটা আমাদের অবশ্যই মনোবল। কিন্তু আমরা ছাড়া, ভারত ছাড়া বাংলাদেশ যে বাঁচতে পারে না, সেই কথাটা বাংলাদেশকে বুঝিয়ে দেওয়া একমাত্র কর্তব্য এবং জরুরি মনে করছি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বাংলাদেশের গান্ডুদের একটু শিক্ষা দিতে হবে। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.